যশোর জেলা বিএনপির সাবেক সহ সভাপতি, উপজেলা বিএনপির সফল সভাপতি ও মজিদপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান কেশবপুরবাসীর প্রাণপ্রিয় নেতা শহীদ আবু বকর আবু হত্যার বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে আবু বকর আবু হত্যার বিচারের দাবি সমন্বয়ক পরিষদের আয়োজনে কেশবপুর পৌর শহরের দৌলত বিশ্বাস চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। আবু বকর আবু হত্যা বিচারের দাবি সমন্বয়ক পরিষদের প্রধান সমন্বয়ক ও উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির সুমনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ আবুল হোসেন আজাদ। আবু বকর আবু হত্যা বিচারের দাবি সমন্বয়ক পরিষদের যুগ্ম সমন্বয়ক ও সাবেক ছাত্রনেতা আব্দুল গফুরের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক মশিয়ার রহমান, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বদরুজ্জামান মিন্টু, পৌর বিএনপির সভাপতি আলহাজ আব্দুল সামাদ বিশ্বাস, পৌর বিএনপির সাধারণ সম্পাদক শেখ শহীদুল ইসলাম, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রভাষক আলাউদ্দিন আলা, যুগ্ম আহ্বায়ক মাসাদুজ্জামান মাসুদ, রেজাউল ইসলাম, পৌর বিএনপির সিনিয়র সহ সভাপতি ও সাবেক কাউন্সিলর কুতুবুদ্দিন বিশ্বাস, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল হালিম অটল, সাংগঠনিক সম্পাদক নুরুজ্জামান চৌধুরী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শামসুল আলম বুলবুল, উপজেলা কৃষক দলের সদস্য সচিব কে.এম. আজিজ, পৌর যুব দলের আহ্বায়ক মেহেদী বিশ্বাস, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আজিজুর রহমান আজিজ, যুগ্ম আহ্বায়ক ওহিদুর রহমান অন্তু, সাবেক ছাত্রনেতা ফরিদুজ্জামান ফরিদ, প্রভাষক শাহজাহান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সম্রাট হোসেন প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন শহীদ আবু বকর আবুর আপন ভাই আবুল কাশেম, বোন আঞ্জুমান আরা খাতুন, ভাইপো কবির সহ উপজেলা বিএনপি ও সকল ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং শহীদ আবু বকর আবু হত্যার বিচারের দাবি সমন্বয়ক পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। উল্লেখ্য, একাদশ সংসদ নির্বাচনে যশোর ৬ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আবু বকর আবু সহ ৮ জন প্রার্থী ২০১৮ সালের ১২ নভেম্বর ফর্ম কেনেন। ১৯ নভেম্বর সাক্ষাৎকার বোর্ডে অংশ নেওয়ার জন্য পল্টন এলাকার মেট্রোপলিটন হোটেলের চতুর্থ তলায় ৪১৩ নম্বর রুমে অবস্থান করছিলেন। কিন্তু ১৮ নভেম্বর সন্ধ্যার পর থেকে তিনি নিখোঁজ হন। এরপর একটি মোবাইল ফোন থেকে কল করে কেশবপুরে তার ভাগ্নে মেহেদী হাসান জাহিদের কাছে ১,৫০,০০০ টাকা মুক্তিপণ দাবি করা হয়। এরপর আবু বকরকে জীবিত ফেরত পাওয়ার আশায় ১৯ নভেম্বর সকালে বিকাশের মাধ্যমে ১.৫ লাখ টাকা পরিশোধ করেন পরিবারের সদস্যরা। একটু পর ওই চক্রটি আবারও ফোন করে ৫০,০০০ টাকা দাবি করলে ২০,০০০ টাকা পরিশোধ করেন। তারপর থেকে ওই চক্রের সব মোবাইল ফোন বন্ধ ছিল। পরে দক্ষিণ কেরানীগঞ্জ থানাধীন তেলঘাট এলাকায় বুড়িগঙ্গা নদীতে লাশ ভাসতে দেখে পুলিশ উদ্ধার করে অজ্ঞাতনামা হিসেবে ঢাকার মিটফোর্ড হাসপাতালের মর্গে পাঠান। সেখানে বৃহস্পতিবার রাত ৮টার দিকে আবু বকর আবুর মরদেহ শনাক্ত করেন তার ভাতিজা হুমায়ুন কবির সুমন।